নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি ছোলার ডাল দিয়ে একটা এগ কারি করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের ছোলার ডাল দিয়ে এগ কারি রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি 1.5 কাপ মতো ডাল ভালো করে ধুয়ে আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি প্রেসারে সেদ্ধ করে নেব। তার জন্যে আমি একটা তেজপাতা, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছু গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এটাকে সামান্য একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা এটা পেস্ট করে নিয়েছি, এটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। তার সাথে আমি 2 চামচ চিনি দিচ্ছি। ছোলার ডালে একটু মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। ভালো করে আমি এবার এটাকে কষিয়ে নেব। 1.5-2 মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ডালটাকেও মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি আবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ওটাও এর মধ্যে দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার জাল উঠেছে আমার ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ডিমের সাথে ডালকে মিশিয়ে নেব। তেজপাতাটা সরিয়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে ডিমের কারি থাকলে আর কিছুই লাগে না, এটা খেতে খুবই ভালো লাগে। আমার ডাল একদমই গলে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই ট্রাই করবে। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। যারা আমার নতুন বন্ধু তাদের অনুরোধ থাকলো এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে আসি, টাটা।